গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা। আর এই যে পুটকে আমার বর চলে গেছে কাজে, আজ আছি আমি বোনের বাড়ি। এই যে দুই বোনে বসে আছে, একজন খাচ্ছে জুস আর একজন খাচ্ছে বিস্কিট, আর আমি এখন বিছানা। আজ ওর মুখে কালার করে নিয়েছে পুরো। এই যে, এই যে বোকা, আ করো। কি দেখেছিস? এই যে খেলা হচ্ছে, রান্না হচ্ছে আজকে।
আমি চান করো। আমি
কুকুর খাবার বানানো হচ্ছে। এখন বানাচ্ছি 2 মিনিট ওয়ালা ম্যাগি। বিকালবেলা আমরা চলে গেছিলাম, কৌশিকের birthday ছিল, তো ওই কেক কিনতে। আমরা টেস্ট অ্যান্ড বাইটেই যাই প্রত্যেকবারে, কারণ ওখানের কেক খুব ভালো হয়। রাতের ডিনার ছিল এই চাউমিন, পকোড়া, এইসবই। চলো, ওকে, বাই, টাটা।